বন্ধুরা, আমি লাইক কমেন্ট শেয়ার কিছুই করতে বলবো না, আর কিছুই বলবো না, কারণ আমি হয়তো আর কোনোদিন ইউটিউবে ভিডিও দিতে পারবো না, তোমাদের সঙ্গে আর আমার দেখা হবে না, কারণ আমার বাড়িতে একের পর এক প্রবলেম হচ্ছে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি,
যে ন্যায়ের সঙ্গে সৎভাবে।
যে উপরে উঠতে চায় না তার অনেক সমস্যা, অনেক কিছু তাকে ঘিরে ধরে। অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে উঠে দাঁড়াতে হয়। কিন্তু আমিও তো অনেক পরিশ্রম, অনেক কষ্ট করছি, কিন্তু কোনোভাবেই আমি উপরে উঠতে পারছি না। সত্যি কথা আমার বলতে খুব খারাপ লাগছে। আমি কত আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম যে ভিডিও করব, তোমাদেরকে একটু আনন্দিত রাখবো, কিন্তু আমার তা হলো না, আমার দ্বারাই হবেও না। কারণ আমি একটা কাজ করি, তারপরে সংসারের দেখাশোনা করি, মা বাবা বয়স হয়ে গেছে, তাদের পাশে থাকতে হয়, তার পাশাপাশি আমি ইউটিউবে কাজ করি। সবসময় আশা করি যে তোমাদের সঙ্গে আমার সবসময় দেখা করার ভিডিওর মাধ্যমে, কিন্তু ভিডিও করার সুযোগই পাই না। একের পর এক এক কাজ সামনে এসে হাজির হবে। এই তো মাঝে একদিন লাইভ করলাম, লাইভে টপিক ছিল 1K subscriber পূরণ হয়েছে, সেই হিসেবে আমি একটা লাইভ করছি। করতে করতে কোথায় ভিডিও করেছি সেগুলো দেখাচ্ছি, তারপরে কি মনসাতলা দেখাচ্ছি। তাহলে মাথায় কোনো কাজই করছে না, যাচ্ছি একদিক হচ্ছে আর একদিক। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পাশে যে ছোট্ট করে ভিডিওটা দেওয়া আছে, মায়ের শরীর খারাপ, তার একটা ভিডিও আমি ক্লিপ দিয়েছি।
এখন কেমন লাগতেছে? হ্যাঁ।
খুবই শরীর খারাপ মায়ের। মাঝে বাবা আবার স্ট্রোক করেছিল, ব্রেন স্ট্রোক। আমি যে কয়দিন খুব অসুস্থ ছিলাম, শরীর খারাপ ছিল, সেই অবস্থায় আমি ভিডিও করেছিলাম। একটা শর্ট ভিডিওতে দেখবে একটা গাছের পাশ থেকে আসছে, তো পা খোঁড়াতে খোঁড়াতে আসছে। ওটা অভিনয় না, ওটা বাস্তবেই আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে।
ওই ইলেকট্রিকের কাজ করছিলাম যখন, তখন একবার আমার আঘাত লেগেছিল পায়ে, সেই ব্যথা শীত পড়েছে, মানে সেই ব্যথা খুব ভাবে আর কি জেগে উঠেছে। কোনো ওষুধে কাজ হচ্ছে না, ওষুধ খেলে কমে আবার যাতাই হয়ে যায়। তাই এত বাধা বিঘ্ন দিয়ে এইভাবে কাজ করা সম্ভব না আমার পক্ষে, যায় না, কাজ করা যায় না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ইউটিউবটা ছেড়ে দেব, কারণ আমি যদি সঠিকভাবে ভিডিও না বানাতে পারি, সঠিকভাবে যদি ভিডিও না উপস্থাপনা করতে পারি, তাহলে আপনারা দেখবেন কেন? আপনাদের ভালো লাগবে না তো। সেই জন্য আমি চিন্তা করেছি ইউটিউবটা ছেড়ে দেব। এবার ছেড়ে দেব বললে তো আর ছাড়া যায় না, যেহেতু আমার অনকে সদস্য হয়ে গেছে আমার পরিবারের, তাই আমার পরিবারকে না জানিয়ে আমি তো কোনো সিদ্ধান্ত নিতে পারি না। তাই আপনাদেরকে আমি জানালাম, এবার আপনারা আমাকে সিদ্ধান্ত দিন আমি কি করব। আমি ভিডিও ছাড়ি, দেখে প্রচুর লোকেই দেখে, কিন্তু কোনো রকম রেসপন্স নেই যে তোমার ভিডিও এরকম সেরকম, যাই হোক কোনো কিচ্ছু কেউ বলে না। যার কারণে আমি বাধ্য হই মাঝে মাঝে ভিডিওতে বলি কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কেউ করে না। তা যাই হোক, আর আমি আপনাদেরকে কমেন্টও করতে বলবো না, শেয়ারও করতে বলবো না, এমনকি মানে সাবস্ক্রাইব করো তাও আমি বলবো না, কারণ এই আমার লাস্ট ভিডিও, এই লাস্ট ভিডিওই। আর কয়েক পিস শর্ট ভিডিও আপনারা দেখতে পারবেন এই ভিডিওর পরেই, যেহেতু ওই ভিডিওগুলো আগে তোলা ছিল সেই জন্য ওগুলো দেখতে পারবেন, কিন্তু তারপরে আর এরকম কোনো বড় ভিডিও দেখতে পারবেন না, কিংবা এরকমই করতে পারবেন না, মানে এরকম আর কোনো ভিডিও দেখতে পারবেন না। সত্যি সত্যি খুব খারাপ লাগছে ভেবে, কত স্বপ্ন নিয়ে আজকে আমি, আমার চ্যানেলের বয়স হয়তো 1 বছর কি 1.5 বছর হবে, ধীরে ধীরে উঠছি, ঠিক সেই সময় একের পর এক আমার মানে কি বলবো, আমি এগুলো ভাবিনি, আমি সত্যি বলছি। আমি সবসময় চেয়েছিলাম আপনাদের হাসি খুশি আনন্দ রাখতে, সেই জন্য আমি এই ইউটিউবে এসেছিলাম। আমি ব্লগিং করব, তার পাশাপাশি কমেডি থাকবে, আপনাদেরকে হাসাবো, আপনাদেরকে হাসাবো ভাবতে গিয়ে এখন আমারই কাদার সময় হয়ে গেছে, আমারই কাদার সময় হয়ে গেছে। তাই আর কি বলবো, এখন আপনারা আমাকে বলুন আমি এখন কি করব। আমার পরিবারের পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে, এরকম ছিল না। এই কিছুদিন হলো একের পর এক, প্রথমে বাড়িতে জ্বর হলো, হতে হতে সবার হলো, তারপরে আমি এই যে পায়ে চোট পেলাম, কিছুদিন বসে থাকলাম। এই তো মাঝে আমি ভিডিও বানাবো ভাবছি, একটা কমেডি নাচের ভিডিও করব, করতে গিয়ে এসে যতবারই করি হচ্ছে না, মানে পায়ে এত ব্যথা পারছি না, ছেড়ে দিলাম। তারপর একটু sad video short sad short করছিলাম, সেগুলো দিয়েছিলাম। কিন্তু সবসময় তো সব জিনিস মানুষের ভালো লাগে না, বুঝি সবই, কিন্তু কি করব, আমার কিছুই যে করার নেই। আমি একের পর এক টপিক ভেবে ভেবে ডায়েরি করে লিখে রেখেছিলাম যে এগুলো মানুষের ভালো লাগবেই লাগবে, 100% শিওর। ডায়েরির পাতায় লেখাগুলো থেকে যাবে, আর আমার দ্বারাই হবে না। তাই কি আর করব, এই যে এখন ভিডিও করছি, মানে আপনাদেরকে জানানোর জন্য ভিডিও করছি যে আমার আর ইউটিউবেতে ভিডিও করা হবে না, আমি ইউটিউব ছেড়ে দেবো, এরকম চিন্তা ভাবনা অটোমেটিক এসে যায়। মানে মানুষ যখন মানে একজনের পরে যখন চাপ সৃষ্টি হয়, সংসারের চাপ, কাজের চাপ, পরিবারের চাপ, তখন সে বাধ্য হয়ে তার সাইডে যেসব শখ আহ্লাদ মানে যা ভালো লাগে সেইগুলো করে। যেমন আমার ইউটিউবটা খুব ভালো লাগে, আমার ইচ্ছা ছোটবেলা থেকেই আমার মানে নাটক এইসব করার খুবই শখ ছিল এবং এইগুলো প্র্যাকটিস করতাম, সেই ক্লাস 5 থেকে প্র্যাকটিস করতাম।
বিভিন্ন নাট্যশালায় গিয়ে তা প্র্যাকটিস করতাম। তখন মানে এরকম সুযোগ সুবিধা ছিল না। এখন বর্তমান ইউটিউবের দ্বারায়, সোশ্যাল মিডিয়ার দ্বারায় যার যার প্রতিভা সে সে তুলে ধরতে পারে। যদি জনগণের ভালো লাগে, মানে দর্শকের ভালো লাগে, তাহলে সে মানে উপরে উঠে গেল। আর যদি ভালো না লাগে সে করতেই থাকবে, করতেই থাকবে। আমার উপরে ওঠা কিংবা নিচে নামা এরকম কোনো ইচ্ছা কিংবা আশা নিয়ে আমি আসিনি। আমি এসেছিলাম যে আমি অভিনয় করার খুবই শখ, তো একটু গানে কিংবা ডায়লগে এরকম একটু অর্ধেক অভিনয় করব, সেই আশা নিয়েই এসেছিলাম। আর মানুষকে আনন্দ দেব, মানুষের দেখি কেমন লাগে মানুষের কাছে, মানুষ তো বলবেই আমাকে, এই আশা নিয়েই আমি ভিডিও করতাম, ইউটিউবে এলাম। কিন্তু কি করব, এই তো কালকে মা মাথা ঘুরে বসেছিল, মাথা ঘুরে পড়ে গেল। পড়ে গেল না মানে পড়ে যাচ্ছে, আমি তখন ধরে বসি, ডাকাডাকি করি, কোনো রকম জ্ঞান নেই। ডাক্তার ডাকলাম, ডাকার পরে চিকিৎসা করলো। এখন আবার এই ভিডিও করার পরেই আমি মাকে নিয়ে যাব।
আমার এখনো পায়ে ব্যথা, তবুও আমি যাব মাকে নিয়ে। আর দাদা তো ব্যবসা করে, দাদা ওইখান থেকে আসবে মায়ের কাছে, ডাক্তারের কাছে।
এখনো সকালের থেকে খাওয়া দাওয়া হয়নি আমার। রানবে কে? আমার এক মা আছে, সেই রান্না করে দেয়, তাই খাই। আর সেই মার যদি শরীর খারাপ হয়, বাবার যদি শরীর খারাপ হয়, তাহলে আমার কোনো কিছু ভালোই লাগে বলেন? কোনো কিছুই ভালো লাগে না। আর ভালো না লাগলে তখন আর এইসব ভিডিও করা মন থেকেই আসে না। আসতো যদি না আপনারা আমাকে সবসময় কমেন্ট করে, ভিডিওতে লাইক করে টোরে যদি মানে উৎসাহিত করতেন, তাহলে হয়তো এইসব টেনশন মাথায় থাকলেও একটা মিনিট হোক আর 5টা মিনিটের জন্য হলেও মাইন্ডটা ফ্রেশ করার জন্য ভিডিও করতাম। অন্তত ভিডিও করার সময় তো হাসি ঠাট্টা এইসবের মধ্যে দিয়েই তো ভিডিও তৈরি হয়, তো ভালোই হতো। কিন্তু আর হবে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাকে বাড়ির থেকে ডাকছে, এখন আমি রাখি।